আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কেইফ হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। মাফি অর্থ নাই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নাই। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কেইফ হালেক অর্থ কেমন আছো। রাতিব অর্থ বেতন। মাফি অর্থ নাই। ফুলুস অর্থ টাকা। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। হাদাজেন অর্থ এটা ভালো। আরবিতে হবে হাদাজেন, বাংলা অর্থ এটা ভালো। শিল হাদা অর্থ এটা নাও। আরবিতে হবে শিল হাদা, বাংলা অর্থ এটা নাও। হাদা গালি অর্থ এটা দামি। আরবিতে হবে হাদা গালি, বাংলা অর্থ এটা দামি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গালি অর্থ দামি। হাদাজেন অর্থ এটা ভালো। শিল হাদা অর্থ এটা নাও। হাদা গালি অর্থ এটা দামি। সাওয়া সাওয়া আদাস অর্থ সাথে ডাল। আরবিতে হবে সাওয়া সাওয়া আদাস, বাংলা অর্থ সাথে ডাল। জবাদি অর্থ দই। আরবিতে হবে জবাদি, বাংলা অর্থ দই। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। ইন্দে হারারা অর্থ আমার জ্বর হয়েছে। আরবিতে হবে ইন্দে হারারা, বাংলা অর্থ আমার জ্বর হয়েছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাওয়া সাওয়া আদাস অর্থ সাথে ডাল। জবাদি অর্থ দই। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। ইন্দে হারারা অর্থ আমার জ্বর হয়েছে। মাতাম অর্থ খাবার হোটেল। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ খাবার হোটেল। ফন্দুক অর্থ আবাসিক হোটেল। আরবিতে হবে ফন্দুক, বাংলা অর্থ আবাসিক হোটেল। মিন অর্থ কে বা কার। আরবিতে হবে মিন, বাংলা অর্থ কে বা কার। কামরাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কামরাতিব, বাংলা অর্থ বেতন কত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাতাম অর্থ খাবার হোটেল। ফন্দুক অর্থ আবাসিক হোটেল। মিন অর্থ কে বা কার। কামরাতিব অর্থ বেতন কত।
আবগা সাইয়ারা অর্থ গাড়ি লাগবে। আরবিতে হবে আবগা সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি লাগবে। মোকাইফ খারবান অর্থ এসি নষ্ট। আরবিতে হবে মোকাইফ খারবান, বাংলা অর্থ এসি নষ্ট। আনা নসিব অর্থ আমার ভাগ্য। আরবিতে হবে আনা নসিব, বাংলা অর্থ আমার ভাগ্য। জিয়াদা গানাম অর্থ অনেক ছাগল। আরবিতে হবে জিয়াদা গানাম, বাংলা অর্থ অনেক ছাগল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা সাইয়ারা অর্থ গাড়ি লাগবে। মোকাইফ খারবান অর্থ এসি নষ্ট। আনা নসিব অর্থ আমার ভাগ্য। জিয়াদা গানাম অর্থ অনেক ছাগল। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। তানি অর্থ অন্য। আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য। মাকান অর্থ জায়গা। আরবিতে হবে মাকান, বাংলা অর্থ জায়গা। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। আরবিতে হবে ইনতা মাফি কয়েস, বাংলা অর্থ তুমি ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাকালা অর্থ দোকান। তানি অর্থ অন্য। মাকান অর্থ জায়গা। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। মাফি সুগল হাদা অর্থ এই কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল হাদা, বাংলা অর্থ এই কাজ নেই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। কিস অর্থ পলিব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিব্যাগ। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি সুগল হাদা অর্থ এই কাজ নেই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। কিস অর্থ পলিব্যাগ। হাতছেল অর্থ পাওয়া। হাদা কফিল অর্থ এটা মালিক। আরবিতে হবে হাদা কফিল, বাংলা অর্থ এটা মালিক। আনা কয়েস অর্থ আমি ভালো। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ আমি ভালো। অহেদ সাহার অর্থ এক মাস। আরবিতে হবে অহেদ সাহার, বাংলা অর্থ এক মাস। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা কফিল অর্থ এটা মালিক। আনা কয়েস অর্থ আমি ভালো। অহেদ সাহার অর্থ এক মাস। মাফি ফুলুস অর্থ টাকা নেই। দারিশা অর্থ জানালা। আরবিতে হবে দারিশা, বাংলা অর্থ জানালা। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। মাবনা অর্থ বিল্ডিং। আরবিতে হবে মাবনা, বাংলা অর্থ বিল্ডিং। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দারিশা অর্থ জানালা। বাব অর্থ দরজা। গোরফা অর্থ রুম। মাবনা অর্থ বিল্ডিং।
মাফি ফিকির অর্থ চিন্তা করো না। আরবিতে হবে মাফি ফিকির, বাংলা অর্থ চিন্তা করো না। ইনতা মুখ মাফি অর্থ তুমি বোকা। আরবিতে হবে ইনতা মুখ মাফি, বাংলা অর্থ তুমি বোকা। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা। ইনতা মুজনুন অর্থ তুমি পাগল। আরবিতে হবে ইনতা মজনুন, বাংলা অর্থ তুমি পাগল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি ফিকির অর্থ চিন্তা করো না। ইনতা মুখ মাফি অর্থ তুমি বোকা। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। ইনতা মজনুন অর্থ তুমি পাগল। গুস সাজার অর্থ গাছ কাটা। আরবিতে হবে গুস সাজার, বাংলা অর্থ গাছ কাটা। হাগ্গে সুগল অর্থ আমার কাজ। আরবিতে হবে হাগ্গে সুগল, বাংলা অর্থ আমার কাজ। নুসা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। সোয়াই ইন্তেজার অর্থ একটু অপেক্ষা করো। আরবিতে হবে সোয়াই ইন্তেজার, বাংলা অর্থ একটু অপেক্ষা করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। গুস সাজার অর্থ গাছ কাটা। হাগ্গে সুগল অর্থ আমার কাজ। নুসা অর্থ আধা ঘন্টা। সোয়াই ইন্তেজার অর্থ একটু অপেক্ষা করো। মিজান অর্থ দাড়িপাল্লা। আরবিতে হবে মিজান, বাংলা অর্থ দাড়িপাল্লা। হিক্কা অর্থ চুলকানি। আরবিতে হবে হিক্কা, বাংলা অর্থ চুলকানি। তারতিব অর্থ গুছিয়ে রাখা। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। অয়েন হাওয়া অর্থ কোথায় বাতাস। আরবিতে হবে অয়েন হাওয়া, বাংলা অর্থ কোথায় বাতাস। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মিজান অর্থ দাড়িপাল্লা। হিক্কা অর্থ চুলকানি। তারতিব অর্থ গুছিয়ে রাখা। অয়েন হাওয়া অর্থ কোথায় বাতাস। তানি মাকান অর্থ অন্য জায়গা। আরবিতে হবে তানি মাকান, বাংলা অর্থ অন্য জায়গা। হাদা মাররা তাগিল অর্থ এটা খুব ভারী। আরবিতে হবে হাদা মাররা তাগিল, বাংলা অর্থ এটা খুব ভারী। লাহালু মাই ইকদার অর্থ একা পারবো না। আরবিতে হবে লাহালু মাই ইকদার, বাংলা অর্থ একা পারবো না। সই মুসাদা আনা অর্থ আমাকে সাহায্য করো। আরবিতে হবে সই মুসাদা আনা, বাংলা অর্থ আমাকে সাহায্য করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তানি মাকান অর্থ অন্য জায়গা। হাদা মাররা তাগিল অর্থ এটা খুব ভারী। লাহালু মাইকদার অর্থ একা পারবো না। সই মুসাদা আনা অর্থ আমাকে সাহায্য করো। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাবো। আমেল অর্থ কর্মচারী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী।
বেত বাইত অর্থ বাড়ি দূরে। আরবিতে হবে বেত বাইত, বাংলা অর্থ বাড়ি দূরে। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আমেল অর্থ কর্মচারী। বেত বাইত অর্থ বাড়ি দূরে। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। নুস অর্থ অর্ধেক। আরবিতে হবে নুস, বাংলা অর্থ অর্ধেক। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রোহ, বাংলা অর্থ চলো যাই। তাসিরা অর্থ ভিসা। আরবিতে হবে তাসিরা, বাংলা অর্থ ভিসা। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নুস অর্থ অর্ধেক। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। তাসিরা অর্থ ভিসা। লি অর্থ জন্য।